কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই, তবুও শোনা যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের কাছ থেকে চারশো কিলোমিটার পাল্লার স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র S R B M সংগ্রহের চেষ্টা করছে। বাংলাদেশ কখনোই আক্রমণাত্মক প্রতিরক্ষা নীতির পথে হাঁটেনি, বরং দেশটি বরাবরই একটি শান্তিপূর্ণ অবস্থা বজায় রেখেছে। তাহলে কেন আজ এমন একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন আঘাত হানার ব্যবস্থা খোঁজা হচ্ছে? এর উত্তর লুকিয়ে আছে দুইটি শব্দে, ডিটারেন্স ও প্রতিরোধ। একটি রাষ্ট্র যখন তার প্রতিবেশীদের মধ্যে কৌশলগত অস্থিরতা অনুভব করে, তখন প্রতিরক্ষার জন্য নতুন মাত্রায় প্রস্তুত হওয়া অপরিহার্য হয়ে ওঠে। বাংলাদেশ বর্তমানে একদিকে যেমন ভারতের সক্রিয় আধিপত্যবাদী নীতি লক্ষ্য করছে, অন্যদিকে মিয়ানমারের সীমান্তে উত্তেজনাও মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে চারশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র মানে এক ধরনের সিগন্যাল, বাংলাদেশ আর নীরব দর্শক নয়। পাকিস্তান মূলত দুইটি S R B M system বাংলাদেশের জন্য উপযোগী হতে পারে বলে বিবেচনা করছে। শাহিন ওয়ান, যা তিনশো পঞ্চাশ থেকে চারশো কিলোমিটার পাল্লার সলিড ফুয়েল চালিত অত্যন্ত মোবাইল ক্ষেপণাস্ত্র। গজনভি মিসাইল, যা দুইশো নব্বই কিলোমিটার পাল্লার হলেও ব্যবহারে প্রমাণিত ও স্বল্পমূল্যের সহজলভ্য। এখানে একটি মজার বিষয় হলো, পাকিস্তানের এসব ক্ষেপণাস্ত্র শুধু প্রতিরক্ষার জন্য নয়, এগুলো নকশা এমনভাবে তৈরি যে প্রয়োজনে এদেরকে নিউক্লিয়ার ওয়ারহেড বহনের জন্য প্রস্তুত রাখা যায়। বাংলাদেশ অবশ্যই পরমাণু অস্ত্রের পক্ষে নয়, তবে এই প্রযুক্তির কাছাকাছি যাওয়ার দুঃসাহস কি নিচ্ছুক প্রতিরক্ষা, নাকি অন্য কোনো কৌশলগত লক্ষ্য? আরেকটি বড় প্রশ্ন, কেন বাংলাদেশ চীন, তুরস্ক বা পশ্চিমা দেশগুলোর পরিবর্তে পাকিস্তানকে বেছে নিয়েছে? এর কারণ দুইটি: দ্রুত এবং কম খরচে অর্জনযোগ্য ব্যবস্থা, প্রযুক্তির হস্তান্তর ও যৌথ উন্নয়ন, যা পাকিস্তানের এনডিসি ও ডিইএসটিও এর মাধ্যমে সম্ভব। পাকিস্তান কখনোই এই প্রযুক্তি পশ্চিমা দেশের মতো কঠোর শর্ত দেয় না। বাংলাদেশ যদি এই সুযোগ নেয়, তাহলে ভবিষ্যতে নিজস্ব ক্ষেপণাস্ত্র নির্মাণের দিকেও একটি নতুন দ্বার উন্মোচন হতে পারে। এই পুরো বিষয়টি এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা হয়নি, অথচ আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মুখে মুখে ফিসফিস করছে, বাংলাদেশ কি কোনো গোপন প্রতিরক্ষার জোটে ঢুকছে? এই ফিসফিসের উৎসটা আসলে কি? বিভিন্ন সূত্র বলছে, বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে অঘোষিত প্রতিরক্ষা চুক্তি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে, যেখানে শুধু ক্ষেপণাস্ত্র নয়, বরং ড্রোন, রাডার, ইলেকট্রিক ওয়ারফেয়ার প্রযুক্তি নিয়েও ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে।
এই গোপন আলোচনার পেছনে কি ভারতের চোখ এড়িয়ে যাওয়া কৌশল রয়েছে? ভারত বরাবরই দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশের প্রতিরক্ষা নীতিতে সক্রিয় নজর রাখে, আর বাংলাদেশের এমন পদক্ষেপ ভারতের কাছে এক প্রকার চ্যালেঞ্জ। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোও এশিয়া অঞ্চলে নতুন প্রতিরক্ষা অক্ষ গঠনের চেষ্টা করছে, যেখানে বাংলাদেশ যদি পাকিস্তান চীন ঘনিষ্ঠতা বাড়ায়, তাহলে তা ভিন্ন আন্তর্জাতিক ভারসাম্য তৈরি করতে পারে। এখানে আরেকটি বিস্ময়কর বিষয়, বাংলাদেশের সাম্প্রতিক কিছু সেনা চুক্তি ও যৌথ মহড়া তুরস্ক, চীন ও রাশিয়ার সাথেও লক্ষ্য করা গেছে। তাহলে কি বাংলাদেশ আসলে একটি নন ওয়েস্টার্ন স্ট্র্যাটেজিক অ্যালিয়েন্স তৈরি করছে? পাকিস্তান থেকে S R M B সংগ্রহের এই গোপন প্রচেষ্টা কোনো সাধারণ প্রতিরক্ষা উন্নয়ন নয়, বরং এটি বাংলাদেশের একটি সুপরিকল্পিত কৌশল, যা ভবিষ্যতে এই অঞ্চলের নিরাপত্তা চিত্রকেই বদলে দিতে পারে। আর এই পরিবর্তন ঘটবে নিঃশব্দে, বুলেটের আওয়াজ ছাড়াই, মিসাইলের ছায়া পড়বে রাজনৈতিক মানচিত্রে।